দেখুন পানির কি অবস্থা। জোয়ারের পানি আবার অস্বাভাবিকভাবে আজকে বৃদ্ধি পাওয়ায় একেবারে ঘরে প্রবেশ করছে পানি। আপনারা দেখুন। কি ভয়াবহ অবস্থা, আপনারা দেখুন জোয়ারের পানি। এই জোয়ারের পানিতে তোমরা কি সব কাপড় চোপড় এবং বাসন থালাগুলো ধুয়ে ফেলতেছো না? হ্যাঁ, ধুয়ে ফেলো। জোয়ারের পানি কিরকম লাগে তোমার থেকে? ঘরে ঢুকছে? ঘরে ঢুকবে? ঘরে ঢুকছে পানি? হ্যাঁ, তোমার ঘরে ঢুকছে?
এখন ঢুকেনি।
হ্যাঁ, কিন্তু ঢুকবে হয়তো, না? ঢুকবে পানি? গতকাল ঢুকছিল? ঠিক আছে, ঠিক আছে। তোমার জন্য কিছু পাঠাতে হবে নাকি ঘরে?